আমার মাথায় সবসময় টেনশন কাজ করে থেকে বাঁচার উপায় কি মহিলাদের রুকু দেওয়ার সময় যদি টাকনোর গিরা দেখা যায় তাহলে কি নামাজ হবে চুরি হওয়া জিনিস ফেরত পাওয়ার দোয়া বা আমল আছে কি থাকা সন্তান অবস্থায় বেশি কোন আমলটি করলে সন্তান আমার ঠান্ডা লেগেছে নাকের সর্দি অনেক সময় জামাই বা গায়ে লেগে যায় এটি কি নাপাক হয়ে যাবে এবং নামাজ পড়া যাবে ফরজ নামাজের তৃতীয় রাকাতে সুরা ফাতে আসা তরুণ সুরা পড়লে সে দেশেও দিতে হবে কিনা আমার মা যদি বলেন এক মুষ্টির কম দাই রাখার জন্য তাহলে কি তা করা যাবে কোন কুপ্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য শুধু তিনকুল পড়ায় করাই কি যথেষ্ট নাকি আরো কিছু করা দরকার আমি নামাজ পড়ি কিন্তু কোরআন শরীফ পড়তে পারি না কোরআন শরীফ শিখতেই হবে এমন কোন বাধ্যবতা আছে কি বাচ্চার দাঁত উঠলে মানুষকে মিষ্টি খাওয়ানো বা কোনো আয়োজন করা কি বৈধ চলুন আর বিলম্ব না করে দেশ যে সমস্ত প্রশ্নগুলো ইতিমধ্যে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি তরিকুল ইসলাম লিখেছে আমার ঠান্ডা লেগেছে নাকের সর্দি অনেক সময় জামাই বা গায়ে লেগে যায় এটি কি নাপাক হয়ে যাবে এবং নিয়ম নামাজ পড়া যাবে নামাজ পড়া যাবে এতে নাপাক হবে না তবে চেষ্টা করেছে যদি অন্য কিছু দিয়ে এটাকে পরিষ্কার করার লেগে গেলে নাপাক হবে না রবি হাসান লিখেছেন কোনো কুপ্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য শুধু তিন কুল পড়াই কি যথেষ্ট নাকি আরো কিছু করা দরকার অনেকগুলো আমল আছে এই তিনকুলটা সবচেয়ে বেশি এফেক্টিভ আমল সেগুলো পড়বেন ইনশাআল্লাহ বিদিনা এর পাশাপাশি আরো অনেক আমল আছে সেগুলো পড়বেন সুরাই বাখারাটা তেলাওয়াত শুনতে পারেন তেলাওয়াত করতে পারেন করা উচিত অথবা শুনলেন সেটিও হতে পারে বা শিরুল ইসলাম লিখেছেন চুরি হওয়া জিনিস ফেরত পাওয়ার কোনো দোয়া বা আমল আছে কি সুনির্দিষ্ট কোনো দোয়া আমার জানা নেই এটার জন্য আলাদা করে তবে আল্লাহ তালার কাছে সাধারণভাবে আপনি তো দোয়া করতেই পারেন এমডি জমশেদ আলী সাগর লিখেছেন আমি নামাজ পড়ি কিন্তু কোরআন শরীফ পড়তে পারি না কোরআন শরীফ শিখতেই হবে এমন কোনো বাধ্যবতা আছে কি অবশ্যই কোরআন কারিম আপনি যেটুকু না হর নয় সালাতের মধ্যে তো আপনার অন্তত মিনিমাম সুরফ হাতে এত মুখাস্তি করতেই হবে আপনাকে না নামাজই হবে না আপনার আল্লাহ সাল্লাহ তালী মাল্লাম সুরফ হাতে কিতাব সুরফ হাতে না পড়লে নামাজই হয় না অতএব মিনিমাম সুরফ হাতে মুখস্থ থাকতে হবে এর পাশাপাশি সুরফ সাথে অন্য কয়েকটা সুরা আপনার মুখস্থ থাকতে হবে বা কিছু অংশ মুখস্থ থাকতে যাতে করে আপনি এক্সট্রা হিসাবে সুরা আতে সাথে আপনি পড়তে পারেন আর যদি এটুকু আপনার থাকে তাহলে সেক্ষেত্রে এর বাইরে অতিরিক্ত সুরা মুখস্থ করা বা পড়া আপনার জন্য ফরজ নয় তবে পড়া উচিত কারণ এই কোরআন আপনাকে গাইড করার জন্য আসছে আপনি না জানলে কিভাবে গাইডেন্স সেখান থেকে গ্রহণ করবেন এরপরে রোজ টিভি টোয়েন্টি ফোর শর্ট আইডি থেকে আপনি প্রশ্ন করেছেন মৃত ব্যক্তির গোসল দেওয়া ব্যক্তি ব্যক্তিকে এবং মৃত ব্যক্তির দাফন দেয়া ব্যক্তিদেরকে যদি মৃত ব্যক্তির আত্মীয় স্বজন কোনো শর্ত ছাড়া কিছু হাদিয়া দেয় তবে তা গ্রহণ করা জায়জ কিনা মৃত ব্যক্তিকে গোসল দেয়া এবং তাকে দাফন করা এটি এলাকাবাসীর দায়িত্ব কোনো মানুষ সেটি করেছে দায়িত্বটা সবার তরত্বে পালন করেছে তাকে অন্যরা হাদিয়া দিল কোনো ডিমান্ড ছাড়া কোনো প্রচলন ছাড়া জায়জ হতে পারে কিন্তু যদি প্রচলন হয়ে যায় ডিমান্ড তৈরি হয়ে যায় তাহলে সেটা কিন্তু খারাপ অতএব সবার তরফ থেকে হতে হবে সবার তরফ থেকে হবে যারা কাজ করবে তাদের তারা ধরুন সবার তরফ থেকে এমপ্লয়ি হিসাবে কাজ করলো সেটি এক জিনিস কিন্তু না তিনি নিজে থেকে এটা তার পেশা বানিয়ে নিলেন গ্রামে যেরকম হয় সচরাচর যে তিনি এই কাজ করেন এর বিনিময়ে মৃত ব্যক্তির আত্মীয় থেকে টাকা পয়সা নিয়ে থাকেন এটা কিন্তু জায়জ নট এমনি মাহিন আপনি লিখেছেন বাচ্চার দাঁত উঠলে মানুষকে মিষ্টি খাওয়ানো বা কোনো আয়োজন করা কি বৈধ শরিয়ার কোনো তো নির্দেশনা নেই এটি যদি আমাদের সামাজিক কালচারের অংশ হয় যে দাঁত উঠছে সে এই জন্য পারিবারিকভাবে তারা আনন্দ করছেন যে হ্যাঁ সে খেতে পারছে ইত্যাদি তাহলে সেটা জাস্ট আমাদের সামাজিক কালচার হিসাবে মোবাহ হতে পারে যদি সরিয়া বিরোধী কোনো কিছু না হয় আর এটাকে যদি ইসলামিক দৃষ্টিকোণ থেকে কোনো করণীয় মনে করে কেউ তাহলে ভুল হবে সেটি ভ্রান্তি হবে আসমা আফতা এডি থেকে আপনি লিখেছেন ফরজ নামাজের তৃতীয় রাখাতে সুরা ফাতে আসতে অন্য সুরা পড়লে সেজ দিতে হবে কিনা অন্য সুরা পড়েছেন তৃতীয় রাখাতে ফরজ নামাজে তার কারণে আপনাকে শেষ দিতে হবে প্রায় করতে হবে এর জন্য এরকম কোনো কথা কিন্তু নেই আহ রোমিও এআডি থেকে আপনি লিখেছেন কাবিন করে স্ত্রীকে তার বাপের বাড়ি রেখে দিয়েছি আমার আর্থিক অবস্থা ভালো না তাই তাকে আনতে পারছি না এই পরিস্থিতিতে আমি কি করতে পারি এবং কতদিন এভাবে স্ত্রী বাপের বাড়ি থাকতে পারবে দেখুন আপনি বিয়ে করেছেন মানে স্ত্রীর ভরণপোষণ দিয়ে তাকে ঘরে তুলে আনা আপনার দায়িত্ব আপনি পারছেন না তাদের সাথে বোঝাপড়া আসে আছে তার ভিত্তিতে তিনি সেখানে থাকেন এটা তো অসুবিধা নেই এরকম কোনো টাইম লিমিট নাই যে এতদিন এর মধ্যে আপনাকে উঠে আনতে হবে না অভিভাবক সম্পর্ক থাকবে না তবে হ্যাঁ আপনার কর্তব্য হল খুব দ্রুততার সাথে উদ্যোগী হয়ে তাকে আপনি উঠে নিয়ে আসবেন কারণ বাবা বাড়িতে থেকে তাদের খরচ খরচায় তিনি লালিত পালিত হবেন এটি কিন্তু হওয়া উচিত নয় এবং এটি আপনার অধিকারও নয় তো যার কারণে খুব দ্রুততার সাথে এটি করা উচিত অন্যথা আপনি বিবাহের উদ্যোগ এভাবে অনিশ্চিত অবস্থাতে আপনি কেন গ্রহণ করলেন এই উদ্যোগ গ্রহণ করাটা আপনার সঠিক হয়নি এমনি আবদুল্লাহ আপনি লিখেছেন কারো গাছের ফল না বলে খেলে পরবর্তীতে সমপরিমাণ টাকা গাছের মালিকের মোবাইল রিচার্জ করে দিলে দায় হবে কিনা না খেয়ে না বলে খেয়েছেন তখন আপনি হয়তো বুঝেননি পরবর্তীতে আপনার মধ্যে অনুসূচনা এসেছে আলহামদুলিল্লাহ তো আপনি তবা করে ফিরে এসেছেন আল্লাহর কাছেও মাপ চেয়েছেন এবং তার টাকাটা তার কাছে ফেরত দিয়েছেন তাকে মূল্যটা ফেরত দিয়েছেন আলহামদুলিল্লাহ আশা করা যায় যে আপনি দায়মুক্ত হবেন এরপরে এম ডি জাসিম আপনি ইউটিউব চ্যানেলে লিখেছেন আমার মা যদি বলেন এক মুষ্টির কম দায় রাখার জন্য তাহলে কি তা করা যাবে না লিমিমা আসে খালেক সৃষ্টিকর্তার অবাধ্য হয়ে আপনি কোনো স্রষ্টার কথা শুনতে পারবেন না সে কোনো সৃষ্টির কথা শুনতে পারবেন না সেটা আপনার মা হতে পারে সেটা আপনার বাবা হতে পারে সেই জন্য সৃষ্টিকর্তার বাধ্যগত থাকাটাই হলো মূল সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ হলে মা বাবার কথা আপনি শুনতে পারেন এখন মা যদি দাড়ি কাটতে পারেন নাবিকেম সাদ আলাহুলসাল্লাম বলেছেন ওয়াফিলুল্লা হা আরহুল্লো হা তোমরা দাড়ি ছেড়ে দাও তাহলে সেক্ষেত্রে আপনি নবী করিম সাদা আলুসাল্লাম নির্দেশের খেলাভ করছেন যেটি কিন্তু জায়েজ না সেক্ষেত্রে মায়ের সাথে বেয়াদবিও করা যাবে না তাকে খুবই বিনয়ের সাথে বিনম্র সাথে বুঝিয়ে আপনি আপনার কাজটি করার চেষ্টা করবেন এরপরে রাগিবুর রহমান সাবিত আপনি লিখেছেন মহিলাদের রুকু দেওয়ার সময় যদি টাকনোর গিরা দেখা যায় তাহলে কি নামাজ হবে পুরো রুকু জুড়ে যদি এরকম হয় তাহলে সেটা সালাতের জন্য ক্ষতিকারক হবে আর যদি হঠাৎ সামান্য একটু অংশ হয়তো এক ঝলক একটু সরে গিয়েছিল আবার তিনি ঠিক করে ফেলেছেন তাতে অসুবিধা নেই কারণ সালাতের মধ্যে টাকনো সহকারেই তাকে ঢেকে রাখতে থাকতে হবে হাসান মাইদি লিখেছেন স্ত্রী গর্বে থাকা সন্তান অবস্থায় সব থেকে বেশি কোন আমলটি করলে সন্তান নেককার হয়ে জানার উপকৃত হতাম সবচেয়ে বেশি আমল করবেন পাচ্ছক্য সালাদ খুব গুরুত্বের সাথে করার পাশাপাশি সকল গুণা থেকে বেঁচে থাকবেন গান বাদ্য বাজনা এগুলো শুনবেন না অহেতুক আপনার ফিল্ম ইত্যাদি দেখবেন না নিজেকে হারাম কাজ থেকে বাঁচিয়ে রাখবেন এর পাশাপাশি কোরআন তেলাওয়াত বেশি বেশি করে শুনবেন এবং পড়বেন তেলাওয়াত করবেন এবং তেলাওয়াত শুনবেন এই দুটি কাজ আপনি নিয়মিত করবেন আল্লাহর কাছে দোয়াটা খুব বেশি করবেন এই কাজগুলো আপনি করবেন আমি আবারও বলছি প্রথমত পাচ্ছক্য সালাদকে খুব সুন্দরভাবে যতটুকু সম্ভব যত সুন্দর করে সম্ভব আপনি নিয়মিত আদায় করবেন দ্বিতীয়ত সকল প্রকার গুনা থেকে বিশেষ করে গান বাদ্যযন্ত্র ইত্যাদি ব্যবহার করা হয়েছে এরকম গান এগুলো শোনা মিউজিক শোনা এগুলো থেকে বেঁচে থাকবেন গান বাদ্য শুনবেন না এবং অন্যান্য যে আপনার ফিল্ম দেখা এবং সময় অপচয় করার যে ব্যাপারগুলো আছে সেই গুনাগুলো সহ সকল গুণা থেকে বেঁচে থাকবেন তাহলে গুনা থেকে বেঁচা দ্বিতীয় তৃতীয়ত হল স্পেশালি আপনি কোরআন তেলাওয়াত করবেন বেশি বেশি করে এবং কোরআন তেলাওয়াত শুনবেন বাচ্চা কোরআন তেলাওয়াত গর্বে থাকার সময় মা কোরআন তেলাওয়াত করলে এর প্রভাব বাচ্চার গর্ভস্থ সন্তানের মধ্যে পড়ে আর চতুর্থ তো যেটি বললাম তাহলে আল্লাহ কাছে বেশি করে দোয়া করতে হবে এই চারটি কাজ যদি গর্ভবতী মা নিয়মিত করেন সবসময় করেন এটি পরামর্শমূলক আমল তাহলে সেক্ষেত্রে ঈশ্বা আল্লাহ বেদুল্লাহ গর্ভস্থ সন্তানকে আল্লাহ তালা যে কোনো আপনার অদৃশ্য যেমন রক্ষা করবেন সেই সাথে সে নেকর হওয়ার সম্ভাবনা তৈরি হবে এমনি আব্দুল হালিম লিখেছেন কারো কাছ থেকে কষ্ট পেয়ে তার জন্য মনের মধ্যে বদ্ধ আসলে কি করব মন থেকে বদ্ধ এসে গেলে তো আপনার কিছু করার নাই কিন্তু আপনি চেষ্টা করেন যার থেকে কষ্ট পেয়েছেন তাকে ক্ষমা করে দেওয়া এবং একটু উদার হওয়ার চেষ্টা করবে যদি না পারা যায় মনের মধ্যে কষ্ট চলেই আসে তাহলে তো আপনার ইচ্ছার বাইরে সুরাত ইসলাম আপনি লিখেছেন আমার মাথায় সবসময় টেনশন কাজ করে থেকে বাঁচার উপায় কি প্রথমত আপনার যদি মানসিক রোগের পর্যায়ে থাকে তাহলে মানুষের ডাক্তার দেখান দ্বিতীয়ত হলো আপনি ডিপ্রেশন থেকে বাঁচার জন্য কোরআন কারিম তেলাওয়াত করতে পারেন আল্লাহর সাথে একান্তে একটু কথা বলতে পারেন কোন দক্ষ আলিমের কাছে গিয়ে আপনি একটু কাউন্সেলিং গ্রহণ করতে পারেন নসিহা গ্রহণ করতে পারেন ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহ আপনাকে হেফাজত করবে তারপরে একটি দোয়া আছে বিশেষ করে সেটি আপনি বিশেষ পড়বেন নবী সাল্লাহ ইসলাম পড়তেন আল্লাহ নিয়াজ হাম্মি ওয়াল হ্যাজন ওয়া লাজ জিওয়াল কাসাল এর অর্থ হলো যে আল্লাহ আপনার কাছে আমি প্রেশানি এবং টেনশন থেকে মুক্তি চাই তাহলে আশা করা যায় আপনি দুশ্চিন্তা মুক্ত হতে পারবেন এভাবে বিশেষ করে পড়বে মায়ে একটা লিখেছেন পর্দা করে হুজুরের কাছে বা গ্যারেম হারমের কাছে কোরান শিখতে পারবো না গায়ে মাহরামের কাছে এমনকি হুজুর হলেও তার কাছে আপনি পর্দা লঙ্ঘন করে কোরান শিখতে পারবেন না আপনাকে কোরআন শিখতে হলেও পর্দার মধ্যে থেকে শিখতে হবে হয় নারী শিক্ষিকার কাছে শিখবেন আর পুরুষ শিক্ষকের কাছে যদি শিখতে হয় নারী শিক্ষিকা যদি না পাওয়া যায় তাহলে পর্দার আল থেকে শিখবেন একাকি শুধুমাত্র আপনার শিক্ষক এবং শিক্ষার্থী থাকবেন না বরং সেখানে অন্য শিক্ষার্থীদেরকে রাখবেন পর্দার আলে যাতে করে ফিতনার যত পথ আছে সেগুলো রুদ্ধ হয়ে যায়